আসসালামু আলাইকুম, welcome to my channel. কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো, তবে আমার টেবিলের অবস্থা একটু খারাপ। আসলে দুপুরে একটু অকাজ করেছি, একটা মোটা বইকে কেটে ছোট ছোট অংশে ভাগ করেছি। তো কোন বইটাকে কাটলাম আর কেন কাটলাম সেটাই আমি শেয়ার করব। তো চলুন শুরু করি।
সো অফ ক্যামেরাতে আমি বইটা গুছিয়ে নিয়েছি, মানে যেভাবে ছিল কাটার আগে সেইভাবেই গুছিয়ে নিয়েছি। তো প্রথমে আগে আসি বইটা কেন কাটলাম। তো বইটা হচ্ছে কাটার কারণটা হচ্ছে, আমি হচ্ছে আমার গত যে লাইভটা ছিল সেটাতে হয়তো দেখতে পাবেন আমি ইংলিশটা পড়ছিলাম। তো ইংলিশটা পড়ার পরে আমি একটা বিষয় একটু কনফিউজড লাগছিল, তো সেটা ক্লিয়ার হওয়ার জন্য আমি হচ্ছে বই খুঁজছিলাম। আমার হচ্ছে এখানে একটু অ্যাড করে নিই ছোট্ট একটু, আমার একটা বাজে অভ্যাস হচ্ছে আমি যখন পড়তে বসি তখন হচ্ছে আমার যদি কোনো বিষয় আমি কনফিউশন থাকি সেটা ক্লিয়ার না করা পর্যন্ত আমার আসলে ভালো লাগে না। মানে এটা হচ্ছে একটু বাজে আমি বলবো, কারণ সবসময় আসলে একটা বিষয় ক্লিয়ার করতে গেলে কিন্তু অনেক টাইম লাগে, যে ওটা রেখে দিই আমি অন্য একটা পড়ি, কিন্তু সেটা আসলে আমার মাথার মধ্যে ওইটাই ঘুরতে থাকে, ওটাই ঘুরতে থাকে। সো কি আর করার, ওই বিষয়টাকে ক্লিয়ার করার জন্য আমি 3-4টা বই ঘাটাঘাটি করি আমার কাছে যেগুলো ছিল। তো ওইগুলা ঘাটাঘাটি করার পরও আমি আসলে আমার মনের মতো অ্যান্সারটা পাচ্ছিলাম না। তো তারপর আমি আর কি আরও বই খুঁজছিলাম যে দেখি আমার কাছে আর কি বই আছে যেখানে আমি আমার মনের মতো অ্যান্সারটা পাবো। তো খুঁজতে খুঁজতে দেখলাম যে আমার কাছে এই ডাইজেস্টটা ছিল। তারপর হচ্ছে হঠাৎ করে মনে পড়লো যে এটার ভিতর তো সবগুলো তথ্যই আছে, আমি তো দেখি তো যে আমি যেটা খুঁজছি ওই তথ্যটা কিভাবে দেওয়া আছে। তো যখন নাকি দেখলাম, আর দেখে আমি মানে নিজে অবাক হয়ে গেলাম যে এটাতে এত সুন্দরভাবে দেওয়া, আমি তো আগে খেয়ালই করিনি। আসলে খেয়াল না করার পিছনে একটা কারণ আছে। আমি হচ্ছে পড়াশোনা শুরু করার আগে যে ইউটিউবে যে ভিডিওগুলো দেখতাম সেখানে কয়েকটি ভিডিও ছিল এরকম যে ডাইজেস্ট হচ্ছে পড়া কমপ্লিট করার পরে পড়তে হবে। ধরেন যে আমি বিসিএস এর প্রিপারেশন নিচ্ছি, আমি যে একটা ডাইজেস্ট পড়বো আগে হচ্ছে আমার সিলেবাসটা কমপ্লিট করতে হবে, কারণ ডাইজেস্টটা এরকম, এটা হচ্ছে মানে একের ভিতর সব A to Z দেওয়া আছে, কিন্তু এখানে মানে সবার কি ছোট ছোট করে দেওয়া আছে, অত বিস্তারিত আলোচনা নেই। সো ওই ভিডিওগুলো দেখার পর আমার ডাইজেস্ট সম্পর্কে এরকম একটা আইডিয়া হয়ে গিয়েছিল যে যখন কিনা আমার পড়াটা মোটামুটি একটা শেষের পর্যায়ে আসবে তারপর হচ্ছে আমি আমার ডাইজেস্টটা পড়া শুরু করব।
সো আমি এটাকে আর ওভাবে খুলে দেখি নাই, আমি জাস্ট রেখে দিয়েছিলাম। তো আজকের ওই দরকারটার জন্য আমি হচ্ছে এটাকে খুলেছি। খোলার পর আমার কাছে এত ভালো লেগেছে। তো আমি হচ্ছে তখন কি করলাম, আমি হচ্ছে প্রথমে, এখন হচ্ছে আমি বইটাকে আগে দেখাই। আমি হচ্ছে প্রথমে ইংলিশটাকে পড়বো। হ্যাঁ, ইংলিশটাকে এই পার্টটাকে আলাদা করেছি, এই পার্টটাকে আমার খুবই ভালো লেগেছে। এই যে সুন্দরভাবে দেওয়া আছে সবগুলো বিষয়, এই যে এভাবে করে ছবি দিয়ে দেওয়া আছে। এত ডিটেলসে সাধারণত ছবি এভাবে দেওয়া থাকে না, মানে বড়দের বইয়ে এই ধরনের কম্পিটিটিভ পরীক্ষার বইয়ে এত ডিটেলসে এভাবে ছবি দিয়ে দিয়ে সবগুলো বোঝানো থাকে না। তো এটা দেখে আমার খুবই ভালো লেগেছে। তখন হচ্ছে আমি ইংলিশ গ্রামারের এই পার্টটা আলাদা করে নিই, ভাবি যে এখান থেকে পড়বো। তো এটা দেখার পর আমার মাথায় কাজ করে যে আমার তো লিটারেচারটাও পড়া হয়নি, ওইটা একটু দেখি। তো এটা দেখার পর তখন হচ্ছে আমার এটাও ভালো লেগে যায়। হ্যাঁ, এটাও হচ্ছে আমি আলাদা করে নিই, এখানেও ছবি টবি দিয়ে ভালোই সুন্দর করে দেওয়া আছে। তারপর আমার মনে পড়ে যে তাহলে বাংলা লিটারেচারটা আমি কেন বাদ দিব, বাংলা লিটারেচার তো আমার ওইভাবে পড়া হয়নি, আমি হচ্ছে অল্প অল্প কিছু পড়েছি। তারপর হচ্ছে আমি বাংলাটাকে ওইভাবে আলাদা করে ফেলি। বাংলা লিটারেচারটাও সুন্দর করে এখানে দেওয়া আছে। আমি অবশ্য জর্জের বই থেকে একটু পড়েছিলাম, তবু এখানে সুন্দর করে দেওয়া আছে, এই জন্য এটাও আমি কেটে আলাদা করেছি। তো তারপর ভাবলাম যে ম্যাথটাও একটু দেখি, ম্যাথটা কেন বাদ যাবে। ম্যাথও আমি কয়েক চ্যাপ্টার করেছি, আর অনেক বাকি আছে। তো একটু উল্টাপাল্টা দেখতে দেখতে আমার মোটামুটি এটা ভালোই লাগলো। মানে সাধারণ বিজ্ঞান, তারপরে হচ্ছে ভূগোল, তারপর হচ্ছে আপনার যে আরও যে টপিকসগুলো থাকে সবগুলো মোটামুটি সুন্দরভাবেই দেওয়া। আসলে ওগুলো তো আমি অত পড়িনি, যেমন হচ্ছে সংবিধান, তারপরে হচ্ছে পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা, নৈতিকতা, মূল্যবোধ, সুশাসন, এগুলো তো আমি আসলে ওইভাবে পড়ি নাই। সো এই বিষয়গুলো আমি বলতে পারবো না, কিন্তু যেগুলো আমি পড়েছি বাংলা, ইংলিশ, ম্যাথ, হ্যাঁ, তারপরে এগুলো লিটারেচারগুলা, এগুলো আমার কাছে ভালোই লেগেছে। তারপর হচ্ছে যে কম্পিউটারের পার্টটা, এটাও অনেক সুন্দরভাবে আলোচনা দেওয়া আছে। এটা আমি পড়িনি, কম্পিউটার হচ্ছে ইন্টারমিডিয়েটে পড়েছিলাম, তখন আমিও কম্পিউটারের মানে আমি এমনিতেও কম্পিউটারে আমার মানে ছোটোবেলা থেকে অনেক ভালো পারি আর কি। সো এটা নিয়ে আলহামদুলিল্লাহ টেনশন নেই। ইন্টারমিডিয়েটেও আমি কম্পিউটার অনেক ভালো মার্ক পেয়েছি। তো এটা হচ্ছে এই যে কম্পিউটারের সিলেবাসটা এখানেও সুন্দরভাবে দেওয়া আছে। তো ওভারঅল বইটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যেটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে একটু কম, সেটা হচ্ছে জিকের পার্টটা।
জিকের পার্টটা যদিও আমার এখান থেকে আমি পড়বো না, কিন্তু অন্য অন্য সব পার্টগুলো আলাদা করতে করতে এটাও হচ্ছে আলাদা হয়ে গেছে আর কি। তো এখান থেকে আসলে আমি জিকেটা পড়বো না, কারণ জিকের জন্য আমি নতুন একটা বই কিনেছি, আরেকটা হচ্ছে আন্তর্জাতিক, এটা কিনবো, ওখান থেকেই পড়বো। এখান থেকে একটু দেখলে দেখতেও পারি, নাও পারি, কারণ এটা যে খারাপ আমি সেটা বলবো না। আমার মনে হয়েছে যে আমার আর একটু বড় পরিসরে আসলে পড়তে হবে, আর জিকেটা তো অলওয়েজ আপডেট হতে থাকে। সো আমার কাছে যেহেতু অলরেডি আপডেটেড বইগুলো আছে, আমি ওখান থেকেই পড়বো। তো এই জন্যই বইটা শেয়ার করলাম। এটা হচ্ছে Inception-এর। আমি হচ্ছে আগে এটা খুলেও দেখিনি, কিন্তু প্রথমবার দেখার পরে আমার ভাল লেগেছে। আমি আসলে ভেবেছিলাম যে আমার পড়াগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তখন তো ইনশাল্লাহ একটা ডাইজেস্ট কিনবই। আমি প্রিসেপ্টরের ডাইজেস্টটা কিনবো, এটার অনেক ভালো রিভিউ আমি দেখেছি, সবাই বলে অনেক ভালো, ভুল টুল কম থাকে। তো এখন হচ্ছে এটা দেখার পর আমার ডিসিশন হচ্ছে একটু চেঞ্জ, আমি হচ্ছে এটাও কিনতে পারি, আবার প্রিসেপ্টরসেরটাও কিনতে পারি। আসলে দেখে যেটা ভালো লাগবে সেটাই ইনশাল্লাহ কিনবো। তো যারা কিনা ডাইজেস্ট কিনতে চাচ্ছেন তারা এটা কিনতে পারেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমার আগের পুরাতন, নতুনটা হয়তো আরও আপডেট আরও সুন্দর থাকবে। আমি নতুনটা দেখিনি, কিনলে অবশ্যই নতুনটা দেখে কিনবেন। আমার এটা হচ্ছে আগের, আমার কাছে ছিল, এই যে এটা হচ্ছে প্রথম প্রকাশ হচ্ছে 1 জুন 2018, আর প্রথম সংস্করণ হচ্ছে 1 নভেম্বর 2018। এটা মেবি হচ্ছে এই যে 1 নভেম্বর 2018। তো আপনারা নতুনটা দেখে কিনবেন, নতুনটাতে হয়তো আরও অনেক সুন্দরভাবে দেওয়া থাকতে পারে। নতুনটা আমি দেখিনি, সো নতুনটার কথা বলতে পারলাম না। অবশ্যই আপডেটই থাকবে, মান কখনো বইয়ের আগের চাইতে খারাপ হয় না, নতুন নতুন তথ্য অ্যাড হয়, বইয়ের মান আরও ভালো হয়।
এখানে হচ্ছে আমি একটা বিষয় অ্যাড করতে চাই। তো অনেকে এখন বলতে পারেন যে আপু আপনি বলেন ঘন ঘন বই চেঞ্জ না করার জন্য, আবার আপনি নিজে চেঞ্জ করছেন। আসলে ব্যাপারটা কিন্তু এটা না। আমি হচ্ছে অনেকগুলো বই মিলে পড়ি, কিন্তু আমার মেইন বই বা ফিক্সড একটা বই কিন্তু আমি ধরে নিই যে এটা আমি পরীক্ষার আগে আগে আমি এটা থেকে রিভিশন করব, আর যে অন্যান্য বইগুলো পড়ি ওগুলা থেকে আমি তথ্যগুলো বলতে পারেন যে লিখে রাখি বা টুকে রাখি, যাতে আমাকে পরীক্ষা যখন নাকি ঘনিয়ে আসবে তখন যাতে আমাকে খুঁজতে না হয় যে আমি কোন কোন বইগুলো থেকে পড়েছি। সো আপনারাও কিন্তু এটাই করবেন, যে কয়টা বই আপনি মিলিয়ে পড়েন না কেন আপনার কিন্তু একটা বই বা একটা নোট খাতা আপনাকে ফিক্সড রাখতে হবে যে যখন নাকি আমার পরীক্ষা চলে আসবে তখন আমি শুধু এখান থেকেই পড়ব। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম।
সো আপনারা চাইলে এটা কিনতে পারেন, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।